বলছি আজকে কয় তারিখ গো? বারো তারিখ আমরা বসেছিলাম, হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান আমরা ভাই ভাই হয়ে বসেছিলাম। আমাদের দেবীদাসপুর, ঘনশ্যামপুর, বাউপুর, জোতকাশি, খেজুরতলা, কাকুরিয়া, মহেশতলা, বগদাননগর, প্রতাপগঞ্জ, আমরা হিন্দু মুসলিম এক জায়গায় বসে আমাদের একটাই বার্তা, যাতে আমরা ভাই ভাই ভাবে চলতে পারি। সারা জীবন চলেছি, আজকেও যাতে চলতে পারি, তার জন্য আমাদের এই দু চার পাঁচ হাজার লোক নিয়ে আমরা আলোচনা করলাম।
আপনার নাম?
ইব্রাহিম শেখ।
চাচণ্ড বীজের বীজের প্রধান শিক্ষক মেজানুর দারকে যে আজকে সম্প্রীতি এবং শান্তির যে মিছিল, যে মিছিলের যে উদ্যোক্তা, তার জন্যেই আবারও ধন্যবাদ জানাই দাদাকে যে আজকে আমরা গোটা বাসুদেবপুর মার্কেটে আমরা মিছিল পরিক্রমা করে আমরা প্রত্যেকটা লোককে শান্তির বার্তা পৌঁছে দিলাম। এবং আমাদের যে উদ্দেশ্য, যে যারা দুষ্কৃতী লোক আছে তারা যা তাদের গুজবে যাতে কেউ না বাঁধায়, এবং যে ঘটনা ঘটছে সেটা কিছু লোক আছে তারা এরা হচ্ছে লুটেরা। শান্তিপ্রিয় মানুষ যারা আছে তারা কোনো সময় এই আন্দোলন করে না। আন্দোলন করার অধিকার অবশ্যই আছে, তাতে আমরাকে শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে হবে, অধিকার সবাই আছে। যে ওয়াকফ বোর্ড নিয়ে যে সমস্যা হচ্ছে তারা আন্দোলন করুক, কিন্তু শান্তিভাবে আন্দোলন করুক, কোনো ঝুট ঝামেলা। কারণ আমরা এলাকায় হিন্দু মুসলিম ভাই ভাই, আজকে যে আমরা মিছিলটা করলাম তার জন্য আমার আমি আবারও আমাদের চাচণ্ড বীজের হাই স্কুল প্রধান শিক্ষক মিজানুর দাকে ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম শামিউল হক, নিমতিতা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
এই যে মুর্শিদাবাদকে কলঙ্কিত করার চেষ্টা করছে কিছু দুষ্কৃতী, কি বলবেন?
দেখুন, এই যে আজকে একটা ওয়াকফ আইন যেটা পাস হয়েছে দু হাজার পঁচিশ, এর প্রতিবাদ করার অধিকার আছে এবং এই এর প্রতিবাদ করার অধিকার আমাদেরকে সংবিধান দিয়েছে। সেই সংবিধান অনুযায়ী আমরা যে কোনো জায়গায় আমরা তার প্রতিবাদ করতেই পারি। কিন্তু প্রতিবাদ করতে গিয়ে কিছু অ্যান্টি সোশ্যাল বা অসামাজিক লোক যেভাবে এই আজকে আমাদের হিন্দু মুসলিম একটা বিভেদ সৃষ্টি করে দিল এবং আমাদের এই বিভিন্ন জায়গায় যে অশান্তির বাতাবরণ একটা তৈরি করে দিয়েছে, এর জন্য আমরা মানে সবাই উদ্বিগ্ন এবং আমরা হিন্দু এবং মুসলিম সকলেই আমরা চিন্তিত হয়ে পড়েছিলাম। যার জন্য আমরা নিজেরাই প্রচেষ্টা করে এবং আমাদের এই প্রধান শিক্ষক মেজানুর রহমান মহাশয়ের সঙ্গে আমরা আলোচনা করে আমরা তড়িঘড়ি যে যাতে আমরা এই অশান্তি যাতে বাইরে ছড়িয়ে না পড়ে, আমরা যেন বাসুদেবপুর বাজারটাকে রক্ষা করতে পারি, আমরা হিন্দু মুসলিম যেন সকলেই একসঙ্গে বাস করতে পারি, সেই জন্য আমরা আজকে বসেছিলাম। এবং আজ বৈকালবেলায় আমরা পুরো বাজারটা আমরা রুট মার্চ করলাম এবং বিভিন্ন জায়গায় আমরা বার্তা দিলাম যেন এই গুজবে কেউ কান দেবেন না, গুজব ছড়াবেন না। কেউ যদি গুজব ছড়ায় তাকে জিজ্ঞেস করুন তুমি কোথায় শুনেছ, কেউ না জেনে ওই হিন্দু ভাইরা ওখানে আক্রমণ হয়ে গেল, হিন্দু ভাইরা বলছে ওখানে মুসলিম ভাইরা আক্রমণ হয়ে গেল। এই এই ভাষা যেন না হয়, আমরা যেন নিজেদের মধ্যে আমরা নিজেরা ঠিক থাকতে পারি, আমরা হিন্দু এবং মুসলিম সকলে যেন আমরা পরস্পর একে অপরের পাশাপাশি বাস করতে পারি, এটাই আমি চাইবো। এবং এই উদ্দেশ্য নিয়ে আমরা সকলের কাছে আবার আবেদন রাখছি যে কেউ গুজব ছড়াবেন না এবং গুজবে কান দেবেন না। আমরা সকলে হিন্দু এবং মুসলিম সকলেই এক জায়গায় আমরা যেমন ছিলাম সেইভাবে ভাই ভাই হিসাবে আমরা বাস বাস করব। কবির ভাষায় যেমন আমরা জানি, আমরা মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু তার নয়নমণি, মুসলিম তার প্রাণ। এই জায়গাটায় আমরা ঠিক থেকে আমরা যেন সকলে সহাবস্থান করতে পারি।
আপনার নাম?
আমার নাম রতন কুমার দাস।